হ্যালো গাইজ, আমি বৈকালে বেরিয়ে এখন প্রোগ্রাম শেষ করলাম। শেষ করে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমি প্রোগ্রাম করেছি শ্রীনগর, শ্রীনগর থেকে এটুকু মুরগিহাটা পর্যন্ত আমি হেঁটে হেঁটে যাব, কারণ মার্কেটে আমার কিছু কেনাকাটা আছে, এই জন্য। তো আমার সাথে থাকেন সন্ধ্যের ব্লগে, দেখেন কত সুন্দর দৃশ্য, লাইট শো, মানুষজন যাচ্ছে এবং পরিবেশটা দেখেন কত শান্ত, সত্যি অসাধারণ। এটা উপলব্ধি তখনই করা যাবে যখন একটা ভিডিও বেনে সেই ভিডিওটা নিজে থেকে দেখব। তো এ দেখেন আমি মুরগিহাটায় চলে এসেছি। এখানে একটা পানের দোকান, পানের দোকানে দাঁড়িয়ে অনেক দিন পান খাইনি, তো আজকে একটা পান খেতে খুব ইচ্ছা করছে, তাই পানটা নিয়ে আমি বাড়ির দিকে রওনা দেব। তো বাড়ির দিকে রওনা দেওয়ার আগে আমার বাড়িতে একটু কুরকুরি এবং একটা ক্রিম নিয়ে যাব, তাই এই মুদিখানার দোকানে আসলাম। এখান থেকে কুরকুরি নিচ্ছি দুটো আর একটা ক্রিম নেব। ক্রিম নিয়ে আমি বাড়ির দিকে রওনা দেব। তো গাইজ, এই দোকান থেকে আমি মাঝে মাঝেই কেনাকাটা করি, মানে প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা করি, কারণ আমার বাড়ি থেকে এই দোকান খুব একটা দূরত্ব নয়, এই জন্য এখান থেকে কেনাকাটা করি এবং ভালো ভাবও রয়েছে ওনার সাথে আমার। তো কেনাকাটা হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব শীঘ্রই আমি বাড়িতে পৌঁছে যাব। তো আজকে বাড়িতে বলে এসেছিলাম 2 ঘন্টা মতো মার্কেটে থাকবো, তারপরে বাড়ি ফিরবো। তো যাওয়া যাক, দেখা যাক কি হয়। তো গাইজ চলে এসেছি বাড়ি। এই যে আমার বাড়ি, দেখেন কত সুন্দর, সত্যি অসাধারণ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল দেখা হবে। Bye, good night.